বন্ধুরা, গত ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে সাতশো পঁচাত্তর মটর দিয়ে একটি ড্রিল মেশিন তৈরি করতে হয়। তো আজকে দেখাবো এই ড্রিল মেশিনে কিভাবে আপনারা একটা গ্রাইন্ডিং মেশিন তৈরি করবেন। তো তার জন্য যারা এই ড্রিল মেশিন বানানোর ভিডিওটা দেখেননি, আর আমার আই বাটনের লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে তার সম্পূর্ণ ভিডিওটা দেখে আসতে পারেন। কারণ এটা যদি তৈরি করতে না পারেন তাহলে কিন্তু আপনারা সান মেশিন, এই গ্রাইন্ডিং মেশিন কিন্তু তৈরি করতে পারবেন না। তো এই গ্রাইন্ডিং মেশিন বানানো কিন্তু খুবই সহজ, এটার সাথে গ্রাইন্ডিং মেশিন সেট করা কিন্তু খুবই ইজি ব্যাপার। তো তার জন্য আপনাদেরকে নিতে হবে এরকম দুই সুত এক ইঞ্চি নাট। লক্ষ্য রাখবেন, এটা কিন্তু দুই সুত এক ইঞ্চি নাট এবং একটি বল্টু এই নাটের সাথে অ্যাডজাস্ট করে নিতে হবে। আর এরকম দুইটা ওয়াশার নিতে হবে। দেখতে পাচ্ছেন এই দুইটা কিন্তু ওয়াশার, এটা এটার মাপ কিন্তু সেম সেম, একটু কিন্তু লুজ হলে হবে না, এটা সেম সেম মাপ নিতে হবে। তো খুবই ইজি স্টেপে সেট করব, আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এই মেশিন বানানো যারা দেখেননি তারা আমার আগের ভিডিওটি দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশন ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, প্রথমে আমাদের এই নাটটা খুলে নিতে হবে এবং একটি ওয়াশার আমাদের এখানে দিতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এই কিন্তু এই নাটের মাঝ বরাবর এই শান পাতাটা একটু মাপ মতো সেট করে নিব। দেখতে পাচ্ছেন একটু ভালো করে মাপ মতো মাঝ বরাবর সেট করে নেবেন। একটু উনিশ বিশ হলে কিন্তু এই শান পাতাটা টাল হবে, তখন কিন্তু আমাদের কাটতে অসুবিধা হবে। তো আমরা উপর দিয়ে কিন্তু আরেকটা ওয়াশার এইভাবে দিব, তারপরে কিন্তু জাস্ট আমরা এই নাটটা কিন্তু আটকায় দিব। তো বন্ধুরা, এটা একটু ভালোভাবে টাইট দিয়ে নেবেন। তো আমাদের এইটুকুই কাজ শেষ। এখন আমরা জাস্ট এখানে এটা ফিটিং করে দিব। আপনারা দেখতে পাচ্ছেন ফিটিং করে দিলাম। এখন ভালোভাবে একটু আমরা টাইট দিয়ে নিব। বন্ধুরা, টাইট দিয়ে নিলাম, আমাদের কাজ কিন্তু শেষ। তো এখন আমরা যে কোনো একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এটাতে পাওয়ার দিব। আপনি দেখতে পাচ্ছেন পাওয়ার দিলাম এবং দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু খুব ভালোভাবে চলতেছে। তো স্পিড কিন্তু প্রচুর। তো বন্ধুরা, বিশেষ করে এই নাটটা একটু ভালোভাবে টাইট করে নেবেন। এখন এখন আমরা আপনাদেরকে এটা দিয়ে এই পিভিসি পাইপটা কেটে দেখাবো।
বন্ধুরা দেখতে পেলেন খুব সুন্দরভাবে কিন্তু পিভিসি পাইপটা কেটে গেল। বন্ধুরা এখন আমরা দেখবো এটা দিয়ে একটা লোহা কাটা যায় নাকি, আপনারা একটু লক্ষ্য রাখবেন। এটা কিন্তু একটি স্ক্রু আমি কেটে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কেটে কিন্তু দুই ভাগ হয়ে গেল। এটা কিন্তু একটি লোহা। বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এটা কিন্তু প্রচুর শক্তিশালী। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।